আপনি কি 34 inch body kamiz cutting নিয়ে চিন্তিত? যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য এবং আপনি একজন প্রফেশনাল কাটিং মাস্টার হতে পারবেন। তো ভিডিওটি আপনার জন্য খুব সহজেই কয়েকটি সূত্র দিয়ে কামিজটি কাটিং করে দেখাবো। তো ভিডিওটি স্ক্রিন আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং আমরা কাটিং দেখে আসি থ্রি পিসের কাপড় দিয়ে কীভাবে আমরা কামিজটি কাটিং করব। তো কামিজ কাটিং করার আগে যে কাজগুলো আমাদের করতে হবে সেই কাজগুলো আমরা দেখে এবং কীভাবে কাপড়টি ভাঁজ করব সেই বিষয় নিয়ে আগে আমরা কাজ করব। তো এই জায়গায় আমরা যে কাপড়গুলো নিয়েছি পার্ট বাই পার্ট আলাদা করে, হাতার কাপড় এবং সামনের পার্ট পিছনের পার্ট। তো এই কাপড়গুলো আপনাকে থ্রি পিসের কাপড় যে আছে সেই কাপড়টি আপনার পার্ট বাই পার্ট আলাদা করে কাটিং করে নিতে হবে। তো থ্রি পিসের কাপড় কাটিং করতে গেলে আপনার কাপড়টি সুন্দর করে ভাঁজটি খুলে নিতে হবে এবং এই জায়গা থেকে যে মিডিল ঠিক রেখে আপনাকে কাপড়টি ডাবল করে ভাঁজ করে নিতে হবে। ডাবল করে কাপড়টি ভাঁজ করে নিব। তো আমরা এই জায়গা থেকে পিছনের পার্ট কাপড়টি নিয়েছি। তো আমরা একই নিয়মে সামনের পার্টের যে কাপড়টি আছে সেই কাপড়টা আমরা সুন্দর করে একই নিয়মে ভাঁজ করে নিব। তো সামনের পার্টে কাপড়টি খুলে নিয়ে আপনাকে হয়তো লক্ষ্য করতে হবে যে গলার মাঝখানে যদি কোনো গলার ডিজাইন নকশা করা থাকে, একে মিডিল ঠিক রেখে আপনাকে কাপড়টি সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো এরকম করে আমরা ঠিক এটাও ডাবল করে ভাঁজ করে নিব। তো আমরা এরকম করে দুইটি পার্টের কাপড়ই সুন্দর করে আমাদের এই জায়গায় ডাবল করে নিতে হবে এবং দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো এরকম করে আমাদের দুই পার্টের এক জায়গায় করে চার পার্ট এক জায়গায় করে নিতে হবে এবং এই জায়গা থেকে আমরা আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি সামন দিকে রাখতে হবে। তো থ্রি পিস কাটিং করতে গেলে যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো আপনি ফলো করলে তাহলে নিজে আপনি একজন কাটিং মাস্টার হতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা যে নিচে যে মাপটি আছে এই জায়গা থেকে মাপটি আমরা কিভাবে করব, এই জায়গা থেকে আমরা উপর দিকে যাব। তো সর্বপ্রথম আমাদের এই যে কাজটি করতে হবে, নিচের দিকে আমাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম এই জায়গা থেকে নিচে থেকে একটি দাগ করে নিব। এই দাগটি আমাদের করে নিতে হবে এই জন্য নিচে যদি কোনো আঁকা বাঁকা কাপড় থাকে সেই কাপড়টা সোজা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি দাগ করে নিতে হবে। তো আমরা এই দাগটি করে নেওয়ার পর আমরা শিলার নিচে যে কামিজে মরিয়ে দেওয়ার জন্য যে কাপড়টা নিতে হবে আমরা 1 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে একটি দাগ করে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, এই দুই দাগ থেকে আমরা উপরের দাগ থেকে আমরা চলে যাবো এখন লাম্বার দিকে। তো লাম্বা নিব আমরা 43 ইঞ্চি, এই জায়গা থেকে 43 দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা হাতার যে ময়ূরী মাপটি নিতে হবে, তো ময়ূরী মাপ নিব আমরা এই জায়গাতে 6.75 ইঞ্চি, দুই দাগ কম 7 ইঞ্চি আমরা একটা দাগ করে নিব। এই জায়গা থেকে কোমরের মাপ নিব আমরা 13 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা হিপের মাপ নিব 20.5 ইঞ্চি, আমরা একটা দাগ করে নিব। তো এই জায়গায় দাগগুলো আমরা করেছি, এই জায়গায় দাগগুলো দিয়ে আমরা সোজা করে শেপ কাট দিয়ে সোজা করে আমরা দাগগুলো টেনে নিতে হবে।
তো আমরা এইভাবে দাগগুলো করে নিব। করে নেওয়ার পর আমরা এই জায়গায় যে আমাদের পুটের মাপটি, সর্বপ্রথম পুটের মাপটি করতে হবে এবং গলার পাশে কত ইঞ্চি নিব, 34 ইঞ্চি গলার জন্য এই জায়গায় আপনাকে একটু লক্ষ্য করে সঠিক মেজারমেন্টগুলো শিখে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম পুটের দাগটি করব। তো পুটের দাগ আমরা করবো এই জায়গা থেকে 6.5 ইঞ্চি। তো 6.5 দাগ করে নিব। এই জায়গা থেকে গলার পাশে নেব আমরা 2.5 ইঞ্চি। এই জায়গায় আমরা 2.5 ইঞ্চি একটা দাগ করে নিব। তো আমরা এই জায়গা থেকে দাগগুলো করলাম। তো এই জায়গা থেকে পুটের দাগ থেকে আমরা নিচের দিকে এখন হাতার যে আরমোলের দাগটি আছে এই জায়গা থেকে সাইডে সোজা করে দাগটা আমরা টেনে নিব এবং গলার পাশের দাগটি আছে এটা আমরা সোজা করে সাইডে টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পুটে এবং আরমোলের দিকে আমরা একটু শেপ ডাউন দিব। 2 থেকে 3 দাগ আমরা এই জায়গা থেকে পুটের এই জায়গায় এবং আরমোলের এই জায়গায় আমরা একটি ডাউন করে নিব। তো এই ডাউনটি অবশ্যই আপনার এ কামিজের ক্ষেত্রে এবং সামনে যদি গলা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই এই ডাউনটি করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে ডাউনের জন্য আমরা এই জায়গা থেকে আমরা একটা দাগ করে নিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো বডির মাপ। তো বডি নিব আমরা 34 ইঞ্চি। তো 34কে 4 ভাগ করে এক ভাগ নিব আমরা 8.5 ইঞ্চি। তো এই জায়গাতে আমরা সাইডে যে বাড়তি কাপড়টি নিতে হবে এই জায়গাতে নেব আমরা 1.25 ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা কোমরের মাপে চলে যাবো। কোমরের মাপ নেবো এটা আমরা 30 ইঞ্চি। তো 30কে 4 ভাগ করে এক ভাগ নেব 7.5 ইঞ্চি। হাত আমরা সাইডে এটা বাড়তি কাপড় নেব 1.25 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো হিপের মাপ। তো হিপ নিব এটা 36 ইঞ্চি। তো 36কে 4 ভাগ করে এক ভাগ নিব 9 ইঞ্চি। এই জায়গা থেকে আমরা বাড়তি নিব 1 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা নিচে ঘেরে চলে যাব। 34 ইঞ্চি বডির ক্ষেত্রে আপনি কত ইঞ্চি ঘের দিতে পারবেন এবং নিতে পারবেন। তো আপনি এই জায়গা থেকে 34 ইঞ্চি বডির যে নিচে ঘের দেবো কামিজে আমরা 22 ইঞ্চি বা 23 ইঞ্চি, আর যদি চাহিদা আপনি অনুযায়ী একটু বেশি নিতে চান তাহলে আপনি 24 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। তো আমরা এটা একটু বেশি ঘের দেবো, সেক্ষেত্রে আমরা নেবো 24 ইঞ্চি। তো 24কে 4 ভাগ করে এক ভাগ নেবো আমরা 12 ইঞ্চি এবং এই জায়গাতে আমরা সাইডে বাড়তি নেবো 1 ইঞ্চি। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা শেপ কাটটি ব্যবহার করব। তো শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে বডির সাইডে শেপটি কিভাবে দিতে হবে এই জায়গায় একটু লক্ষ্য করে আপনি সঠিক নিয়মে শেপগুলো অবশ্যই এভাবে করে নিতে হবে। তো আমরা এই জাতীয় বাড়তির জন্য শেপ যে দাগটি দিতে হবে আমরা এই দাগটিও করে নিচ্ছি এবং হিপের সাইডে যে আমাদের দাগটি করে নিতে হবে এই দাগটি আমাদের শেপ কাট দিয়ে করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে সাইডে যে ঘেরের সাইডে চলে যাব। তো ঘেরের সাইডে আপনাকে উপর থেকে ধরে এবং সাইডের মার্জিনটি ঠিক রেখে দাগগুলো টেনে নিতে হবে।
তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, একটি শিলার জন্য, একটি কাটিং ক্ষেত্রে ব্যবহার হবে। তো আমরা এই জায়গাতে সম্পূর্ণ দাগ করে নিয়েছি। তো আমরা এই জায়গা থেকে আরমোলের যে শেপ রাউন্ডটি দিব, তো আমরা এই জায়গাতে আরমোলের রাউন্ডটি কিভাবে দেবো, তো আমরা উপর থেকে এই জায়গা থেকে আরমোল কোণা থেকে আমরা ফিতাটি ধরবো, ফিতাটি ধরে আমরা এই ফিতাটি ডাবল ডাবল করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমরা এই মাঝখানে একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা আরমোলের যে দাগটি করতে হবে, আমরা এই জায়গা থেকে আরমোলের দাগটি কিভাবে করব এই জায়গাটা লক্ষ্য করে আপনি সহজভাবে বুঝতে পারবেন। তো আমরা আরমোলের যে রাউন্ডটি আছে আমরা সুন্দর করে এভাবে রাউন্ডটি করে নেব। রাউন্ডটি করে নেওয়ার পর আমরা এই জায়গাতে কোনা বরাবর একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে তালপাট, সামনের তালপাটটি কিভাবে কাটিং করব, তো এই জায়গা থেকে কত ইঞ্চি নিব, তো আমরা এই জায়গা থেকে 0.75 ইঞ্চি পরিমাণ এই কোণা থেকে আমরা একটি দাগ করে নিব। তো আমরা এই 0.75 ইঞ্চির দাগটি করলাম। এই জায়গাতে আমরা তালপাটটি কাটিং করব। তো তালপাটটা আমরা কোন জায়গা থেকে কাটিং করব আপনি একটু লক্ষ্য করুন। আমরা এই জায়গা থেকে তালপাটটি উপর থেকে ধরবো, উপর থেকে ধরে এই জায়গা থেকে আমরা দাগটি করে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, একটি হলো আমরা যে এই জায়গা থেকে পিছন পাট সামনে পাট দুটি পাটে একসাথে কাটিং করব। কাটিং করার পরে আমরা তালপাটটি যে কাটিং করব, তো ঠিক আমরা এই দাগ থেকে আমরা সামনে পাটটি তালপাট কাটিং করব। তো তার আগে ভিডিওটি ধৈর্য সহকারে আপনি দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে এই ধরনের কাটিং করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে এখন গলার মাপটি আছে, গলার মাপ কত নেব, 34 ইঞ্চি বডির ক্ষেত্রে আপনার গলার মাপটি কত ইঞ্চি নেবেন। তো অনেকজনের 34 ইঞ্চি বডির ক্ষেত্রে গলার মাপ একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে গলার মাপটি নিব। এই জায়গাতে আমরা 5.75 ইঞ্চি, আমরা দুই দাগ কম 6 ইঞ্চি আমরা একটা দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর সোজা করে এই সাইডে আমরা এই জায়গার নিচে থেকে একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সামনে পান গলা ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা পান গলাটি কিভাবে এই জায়গা থেকে দাগটি করব। তো এই জায়গায় খুব একটি সহজভাবে একটা সূত্রটি বুঝিয়ে দিব। তো এই জায়গাতে ফিতাটি আপনি ধরে এই জায়গা থেকে ডাবল ভাঁজ করে নিয়ে এই জায়গায় একটি দাগ করে নেবেন। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পান গলা যে রাউন্ডটি করতে হবে আমরা কিভাবে করব। তো এইভাবে পান গলা রাউন্ডগুলো অবশ্যই আপনারা এভাবে খুব সহজে করে নেবেন। তো আমরা এই জায়গাতে সম্পূর্ণ দাগগুলো আমাদের করা শেষ, আমরা এখন কাটিং এ চলে যাব। তো কাটিং করার পরে আমরা হাতা কাটিং করব। তো আমরা কাটিংটি করার পর আমরা এই জায়গা থেকে সাইডে যে চিহ্নগুলো আছে, হিপের চিহ্ন এবং কোমরের চিহ্ন আমাদের অবশ্যই করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা এখন গলা কাটিং করব। গলা কাটিং করার পর আমরা এই জায়গা থেকে তালপাটটি কাটিং করব। তো আমরা সর্বপ্রথম গলাটি কাটিং করে নিব।
তো আমরা এই জায়গা থেকে সামনে তালপাট এবং সামনে গলা কাটিং করলাম। তো আমরা এই জায়গা থেকে পিছন পাটে গলাটি কাটিং করব এবং কত সহজে করব তো আপনি এই জায়গা লক্ষ্য করে পিছন পাটের গলাটি সঠিক নিয়মে কাটিং করে নিতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে পিছনের গলা পাশে নেব 2.5 ইঞ্চি এবং আমরা এই জায়গা থেকে নেব লম্বা নেব এটা আমরা 3 ইঞ্চি। তো আমরা সামনের গলা, পিছনের গলা এবং তালপাটটি কাটিং করলাম। আমরা এখন হাতা কাটিং করব। তো হাতার কাপড়টি আমাদের নিতে হবে। নেওয়ার পর আমরা কাপড়টাকে সুন্দর করে খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা ঠিক মিডিল ঠিক রেখে আমরা কাপড়টাকে ডাবল করে ভাঁজ করে নিব। তো একই নিয়মে আমরা দুইটি হাতা যে পার্ট আছে এই পার্ট দুটো আমরা ঠিক একই নিয়মে আমাদের ভাঁজ করে নিতে হবে এবং মাঝখানে এবং ঠিক রেখে আপনাকে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা হাতা কাটিং করার আগে যেহেতু সামনে আমাদের ডিজাইন করা আছে সেই ডিজাইনটি ঠিক রেখে আপনাকে কাটিং করতে হবে। তো আমরা কাটিংটি করতে গেলে ডিজাইনটি আমরা মাথায় আমরা এই জায়গা থেকে দাগটি প্রথম করে নিব। দাগটি এই জায়গা থেকে করে নেওয়ার আমরা এই জায়গা থেকে নেওয়ার পরে আমরা এই জায়গা থেকে লম্বা উপর দিকে চলে যাব। তো উপরের থেকে লম্বা নিব আমরা এটা 17 ইঞ্চি। তো হাফ ইঞ্চি নেব আমরা শিলার জন্য এবং হাতার যে আরমোলের শেপ ডাউন দিতে হবে এটা দেবো আমরা 3.75 ইঞ্চি। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা আরমোলের যে মাপটি করতে হবে এই জায়গাতে একটি দাগ আমাদের করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আরমোলের যে মাপটি কত ইঞ্চি দিব, তো এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে 6.75 নিয়েছি, তো আমরা এই জায়গা থেকে নিব 6.5 ইঞ্চি। তো 6.5 আমরা এই জায়গা থেকে দাগ করে নিব। তো এই জায়গাতে হাতার মুখের লুজ নিব আমরা 9.5 ইঞ্চি। তো 9.5কে দুই ভাগ করে এক ভাগ নিব 4.75 ইঞ্চি। এই জায়গাতে সাইডে বাড়তি নিব 1 ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গাতে শেপ কাট দিয়ে আমাদের হাতার যে শেপটি করতে হবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শেপ কাটটি ব্যবহার করে দাগটি করে নিতে হবে। তো আমরা এবার অবশ্যই আমাদের দুটি দাগ করে নেব, একটি শিলার জন্য একটি কাটিং এর জন্য। তো আমরা এই জায়গা থেকে আরমোলের যে শেপটি দিতে হবে তো এই জায়গা থেকে আমাদের দাগটি এভাবে সুন্দর করে আমরা দাগটি চক দিয়ে করে নিব। তো আমরা এভাবে দাগগুলো করে নেওয়ার পর আমরা এখন কাটিং করে নিব। তো আমরা কাটিং করে নিলাম। তো আমরা তালপাটটি কাটিং করব, সেক্ষেত্রে আমরা হাতার কাপড়টি এভাবে ভাঁজটি খুলে নেব। তো এভাবে ভাঁজটি খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কিভাবে তালপাটটি কাটিং করব। তো আমরা এই জায়গাতে চক দিয়ে বুঝিয়ে দিয়ে আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি চক দিয়ে দাগ করে আপনাদের তালপাটটি কাটিং খুব সহজভাবে আমি দেখাবো।
তো আমরা এভাবে আমাদের দাগটি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করে নিচ্ছি। তো তালপাটটা আপনার ঠিক এই সঠিক নিয়মে এভাবে কাটিংটি করবেন। তো আমার ভিডিওটি স্ক্রিন আগে পুরো ভিডিও দেখবেন।